আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ভ্লগে জানাই সকলকে স্বাগত। এখন প্রায় বাজছে সকাল 11টার মতো। এখন আমরা বেরিয়ে পড়েছি আজকে বাজার করতে, একটু বেড়াতে, অনেক কিছু। তো সানডে, এটা সানডের দিনের ভিডিও ছিল। সানডের দিনে আরিয়ানের পাপার এমনি ছুটি থাকে, তো ভাবলাম ছুটির দিনে বাড়িতে বসে না থেকে একটু বেড়া বেড়া করা হোক। আর এটা কোম্পানির গাড়ি, তো সবাই গণপতি বাপ্পার জন্য যে পুজো আছে সেই পুজোতে এখন সবাই বাড়ি গেছে, তো গাড়িটা ওর কাছেই রাখা ছিল, মানে আমাদের কাছেই রাখা ছিল। তো সেই জন্য ভাবলাম এই গাড়িটা করে একটু বেরিয়ে আসা যাক। তো বেরিয়ে পড়েছি। আর আমি ভিডিও বা ব্লগ যাই বলুন কিছুদিন পর পর দিচ্ছি, কারণ শরীরটা বেশ ভালো যাচ্ছে না, ছেলের শরীর খারাপ, সেটা সামলে উঠতে উঠতে আবার আমার সর্দি ঠান্ডা লেগে যাচ্ছে, একটু মানে অসুস্থতার মধ্যেই দিনটা কাটছে। তো সেই জন্যই আর কি চেষ্টা করব আমি কন্টিনিউ করার। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি কন্টিনিউ করার চেষ্টা করব। আর আপনাদেরকে সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনাদেরকে পাশে থাকতে হবে। তো প্রত্যেক দিনের মতো আরিয়ান আমাকে সামনে বসতে দেয়নি, পিছনে বসিয়ে দিয়েছে। আর চলুন আপনাদেরকে আজকে একটা সুন্দর যে জিনিস দেখাই। এই পাহাড়, পাহাড়ের উপরে মেঘ, অনেক সুন্দর সুন্দর একটা মানে নেচারের একটা দারুণ সুন্দর বিউটি, নেচার বিউটি যাকে বলে, তো সেটা দেখাই। তো এই রাস্তা দিয়ে জানেন আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই আরিয়ানকে নিয়ে একবার পায়ে হেঁটে এসেছিলো। বাপরে বাপ, কী যে খাদ, কী যে নিচে দিয়ে চলে যাচ্ছে গাড়িটা। তো এই রাস্তা দিয়ে নামা তো সহজ, ওঠাটাই হচ্ছে না ভীষণ কষ্ট। তো আমরা তো গাড়ি করে যাচ্ছি, আর ওনারা পায়ে হেঁটে এসেছিলেন। ওনাদের, আমার শাশুড়ি মার পায়ে একটু ব্যথা, হয়তো অনেকটাই কষ্ট হয়েছে। তো যাই হোক, অনেকটা দূর চলে এসেছি, আর বেশি দূর যাব না। এবার এখান থেকে কটা ফটো তুলবো, আর তারপরে এখানের একটু ভিডিও বানিয়ে নিয়ে আবার চলে যাব অন্য একটা জায়গার উদ্দেশ্যে, কারণ এখানে অনেক কিছু ঘোরার জায়গা আছে, দেখার জায়গা আছে, তো সেইগুলোই যাব। তো ওই দেখুন না, পাহাড়ের মাঝে না একটা মন্দির, আর উপর দিয়ে রাস্তা, আর উপরে কয়েকটা বাড়ি। তো আমি ভাবছি এত উপরে কিভাবে থাকে ওরা। তো ওরা থাকে, ওদের অভ্যাস হয়ে গেছে। আমি হঠাৎ দেখছি তো সেই জন্য আমার অস্বস্তি লাগছে। তো ওটা এবার আমরা বেরিয়ে পড়েছি অন্য একটা জায়গার উদ্দেশ্যে। এখানে আরিয়ানের স্কুলটা আরিয়ানের পাপাকে আজকে দেখাবো। আরিয়ানের পাপা আরিয়ানের স্কুলটা এখনও পর্যন্ত দেখেনি, ও কাজের মধ্যে কোনোদিন আসতে পায় না। তো আজকে পেয়েছি সুযোগ, তো সেই জন্য ভাবলাম আরিয়ানকে আর আরিয়ানের পাপাকে তো আরিয়ানের স্কুলটা একটু দেখাই। চলুন আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। আরিয়ানের পাপাকে তো শুধু দেখানো হবে না, আপনাদেরকেও সুন্দর করে দেখানো হবে। ওই দেখুন আরিয়ানের স্কুলটা, এই ভিতর দিয়ে ঢুকে গিয়ে একটুখানি গেলেই আরিয়ানের স্কুল। তো এই দিক দিয়ে একটু ঘুরে ঘাড়ে চলে যাবো একটা পাহাড় দেখতে, আর সেটা তো নিশ্চয়ই আপনাদের সঙ্গেও শেয়ার করব। চলুন, আমি আর আমার ছেলে সামনে বসে পড়েছি, আমাকে একটু ভাবচোপ করে মানে একটুখানি বুঝিয়ে সুঝিয়ে সামনে বসতে নিয়েছে। আর এইদিকে আমার বরমশাই গাড়ি চালাচ্ছে।
ও বাবা, ও বাবা,
আর আমি ভয়েস দিচ্ছি যখন, তখন আমার ছেলে আমার কাছে বসে আছে, ওর পাপাকে দেখে ও পাপা ও পাপা করে ডাকছে। তো সামনে এই যে গরু, গরু আমাদেরকে যেতে দেবে না মনে হচ্ছে।
ও বাবা,
তো যাই হোক, আমরা যাই, এবার বেরিয়ে পড়েছি, আপনাদেরকে দেখাই পাহাড়ে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন। পাহাড়ে যাওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। পাহাড়ে ওই যে দূরে একটা কাজ হচ্ছে দেখা যাচ্ছে না, ওখানেই আরিয়ানের পাপার কোম্পানি, ওখানে আরিয়ানের পাপার প্রজেক্ট চলছে, তো ওখানেই কাজ টাজ হয়।
কি হলো?
আর এই দিক দিয়ে রাস্তা দিয়ে পাহাড় যেতে যেতে আমার ভীষণই ভয় করছিল, কারণ রাস্তাগুলো তো খুব খাড়া, আর পাহাড়ের রাস্তা এমনি খাড়া, নামার সময় ওটা নিচু হয়ে যায়। তো আমি আরও পাশ থেকে দেখাচ্ছিলাম, দেখছিলাম, আপনাদেরকেও দেখায়। এই যে এটা আরিয়ান পাপাদের প্রজেক্ট চলছে, আর এর পাশ দিয়েই যাচ্ছি আমরা সেই পাহাড়টার উদ্দেশ্যে। আর জানি না পাহাড়টা কেমন দেখতে। আরিয়ানের পাপা একদিন গিয়েছিল, ও দেখেছিল, ওর খুব ভালো লেগেছে, সেই জন্য আমাকে বললো চলো তোমাকেও আজকে নিয়ে যাই। আজকে যখন সময় সুযোগ দুটোই হাতের নাগালে, তখন দেরি করে লাভ নেই, পাহাড়টা একবার দেখিয়েই দিই। আর আমিও হাতছাড়া করলাম না সুযোগটা, আমিও চলে এলাম ওর পিছু পিছু। আর এই সব জিনিস দেখতে কার না ভালো লাগে বলুন তো? সংসারের কাজ টাজ সেরে যখন একটু এরকম জিনিস দেখা হয় বা একটু বেড়াতে যাওয়া হয়, মনটা এমনিই ভালো হয়ে যায়। আর আমরা হাউস ওয়াইফ, আমাদের তো সারাদিন রাত ওই কাজ না, সংসারের কাজ করতে করতেই সারাদিন রাত আমাদের শেষ, কিছু তো করার নেই।
ও মা,
তো তার মাঝে একটু যদি ব্রেক পাওয়া যায় খুবই ভালো লাগে বলুন তো। তো বেরিয়ে পড়েছি, এই যে দেখুন, আপনাদেরকে দেখাই, মনে হচ্ছে যেন পাহাড়ের উপরে যেন মেঘগুলো একদম এসে ছুঁয়ে দিয়েছে, বা মেঘগুলো যেন পাহাড়ের উপর থেকেই বেরোচ্ছে আকাশ থেকে। মানে কতটা কাছে মনে হচ্ছে আকাশটা, যে ওই পাহাড়টায় গেলে হয়তো আকাশটাকে আমি ধরে নেবো, ওই পাহাড়টায় গেলে হয়তো আকাশটাকে ধরে নেবো। আর এই দিকটা হচ্ছে ফাঁকা, আর ওই দূরে দেখছেন ওখানে মেঘ আছে। তো এত সুন্দর লাগছিল, আমার এখান থেকে তো যেতে ইচ্ছা করছিল না। আর আমার ছেলে, ও তো বলছিল যে এখানে মা, এখানে খানা খাবো, এখানে ভাত খাবো, ভাত নিয়ে এসো আসোনি, মানে ও পিকনিক করার মতো, ও ভেবেছিল যে আমরা পিকনিক করতে যাচ্ছি।
তো যাই হোক, ওকে বুঝিয়ে সুঝিয়ে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। আর ওই দূরে দেখুন একটা নদী বয়ে যাচ্ছে পাহাড়ের মাঝ দিয়ে। আর এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা, যেটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত, অনেক দূর থেকে দূর পর্যন্ত, প্রায় নাসিক থেকে কোথায় গেছে লাস্টটা আমি বলতে পারবো না, কিন্তু নাসিক থেকে শুরু হয়ে পশ্চিমঘাট পর্বতমালা অনেক দূর, অনেক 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 দূর পর্যন্ত বিস্তৃত। তো সেই পশ্চিমঘাট পর্বতমালাই আমরা দেখতে এসেছি আজকে। আর সবাই মিলে একটু ফটোশ্যুট চলছিল, একটু ছবি তুলছিলাম। আরিয়ানের মনটা একটু খারাপ, এখানে খানা খাবে, তো সেই খানা খাওয়াটা ওর এখানে হয়নি বলে ওকে বুঝিয়ে সুঝিয়ে আর এই সুন্দর প্রকৃতিটাকে বাই বাই করে দিয়ে আমরা এবার যাব বাজার করতে। যেখানে মানে বাজার মানে মুদিখানার পুরো মাসকাবারি আমরা নিই, সেখান থেকেই যেয়ে মুদিখানার মাসকাবারিটা নিয়ে নেবো। হাতে গাড়ি আছে তো, গাড়ি থাকলে একটু সুবিধা হয়, বাইক থাকলেও হয়, কিন্তু গাড়ি থাকলে একটু সুবিধা হয়।
আমি সামনে
গাড়ি থাকলে গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে আসা হয়ে যায়। আর এখন প্রায় কটা বাজবে, সাড়ে 12টা একটা মতো বাজবে। আর যেয়ে বাজার টাজার করতে আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টার মধ্যে বাজার করে এসে আবার বাড়িতে লাঞ্চ করার টাইমও হয়ে যাবে। তো টাইমটা একদম পারফেক্ট ছিল আমাদের সমস্ত কিছু বাজার টাজার করে নিয়ে আসার। তো সেই জন্য আর দেরি না করে একদম ভাবলাম বাজারটা করে নিই, একবারে যাব। তো এই প্রকৃতি দেখে একদম মনটা এত খুশি হয়ে গিয়েছিলো। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, রোদ আছে কিন্তু। তো চলে এসেছি বক বক করতে করতে বাজারে। আর দেখুন এখানে গণপতি পুজোর জন্য কত কি রাখা আছে, বাপরে বাপ, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির জন্য সাজানো হয়েছে না। তো মালায় ভর্তি গণপতি বাপ্পার মালা। আর আরিয়ান এখানে চলে গেল আগে আগে, আর আমরা তাড়াতাড়ি করে ঝটপট করে আজকে নিয়ে নেবো, কারণ বললাম লাঞ্চের টাইম হয়ে গেছে। আরিয়ান বলছে ওর খিদে পেয়েছে, তাড়াতাড়ি বাড়ি যেতে। তো এখানে ওকে একটা চকলেট কিনে দিয়েছিলাম, ও চকলেটটাকে খেয়েছে, খেয়ে একটুখানি শান্ত হয়েছে। আর বাজারও করা হয়ে গেছে, পুরো বাজারটা আপনাদেরকে আর দেখাইনি, আগের দিন একদিন দেখিয়েছিলাম। কি রোজ রোজ বাজার দেখাবো, আপনারা তো অতটা এক্সাইটেড নাও হতে পারেন বাজার দেখার জন্য। তো সেই জন্যই অল্প একটু দেখিয়েই বাজারটা এবার শেষ করে নিলাম, বিল বানিয়ে নিলাম। আরিয়ানের বাবা এখানে ব্যাগের মধ্যে সমস্ত কিছু ভরে নিচ্ছে। এই তেলগুলো আলাদা করে নিচ্ছে, প্যাকেটগুলো যদি একবার মানে প্যাকেটগুলো ছিঁড়ে টিড়ে যায় তাহলেই সর্বনাশ, তো ওই জন্য। আর আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই, কি দারুণ লাগছে না বলুন, খুব সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো না একদম একটা মানে বিয়ে বাড়ির মতো মহল হয়ে লাগছিলো। তো বাড়ি এসে লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চ করার পরে বিকেলবেলায় বসে পড়েছি একটা সুন্দর জিনিস বানাবো বলে। সেটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরে গেছেন আমি কি বানাতে চাইছি। এটা হচ্ছে নারকেলের নাড়ু। তো নারকেলের নাড়ু বানাতে যতটা মানে অনেকটা কষ্ট, কিন্তু খেতে সেই রকমই টেস্ট। বলুন, এগুলো মানে আমার মায়ের কাছ থেকেই শেখা। আর একটা মেয়ের আমার মনে হয় একটা মেয়ের তার রান্নার টিচার বা যদি বলি রান্নার শিক্ষক যেই হোক, তো সেটা তার মাই হয়। আর আমি প্রায় সমস্ত রান্নাই আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, এগুলোও আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আর যারা মায়ের কাছ থেকে কিছু শেখেনি তাদের জন্য তো ওই মোবাইল, হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলেই হবে। ইউটিউবে যেয়ে সমস্ত কিছু সার্চ করো, যে কোনো জিনিস সব তো পাওয়া যায়, আপনারাও জানেন। তো আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, সেই জিনিসগুলোই কাজে লাগায়। আর যেগুলো জানে না, আমার মাও অনেক কিছু জানে না, আমার মা তো সব জানতা নয়।
না ভাই।
তো সেগুলো আমি মোবাইলে দেখে দেখে বেশ সুন্দর করে চেষ্টা করি আর করেও ফেলি। তো আজকে আমি বানাবো নারকেলের নাড়ু। আর নারকেল দুটো না আমি এখান থেকেই এই ঘর মালকিনদের গাছ থেকেই পড়েছিল পিছন দিকে, ওটাই নিয়ে এসে আরিয়ানের পাপা আমাকে ছাড়িয়ে দিয়েছিল। আর নারকেলগুলো খুব খুব মিষ্টি জানেন, কেন বলুন তো? কারণ হচ্ছে এগুলো গাছ পাকা, এরা কোনো দিন গাছ থেকে পাড়ে না, গাছ থেকে ঝরে ঝরে যেগুলো পড়ে সেগুলোকেই কুড়িয়ে নিয়ে গিয়ে, আর প্রচুর গাছ আছে, প্রায় 20-25টা গাছ আছে।
কাচ্চি মোচা।
তো এই 20-25টা গাছ থেকে যদি রোজ দুটো দুটো করে নারকেল পড়ে তাহলেই কত বলুন তো। তো ওই নারকেলগুলোই ওরা তুলে নিয়ে যেয়ে বিক্রি করে। আর নারকেলের পানিটাও আমি ঢক ঢক করে মেরে দিলাম। নারকেলের পানিটা খুবই মিষ্টি ছিল, কি বলবো, নারকেলটা যতটা মিষ্টি পানিটাও ততটাই মিষ্টি ছিল। আর এখানে নারকেলগুলো কুড়ে নেবো। তো কোড়ার জন্য আমি বাড়ি থেকে আমার মা আমাকে একটাই হাতল দিয়েছিল, সেই হাতলটা দিয়ে কোড়া হয়, কারণ সব জায়গায় যে নারকেলের কোড়ানোর যে বটির মতো হয় সেটা তো ক্যারি করা যায় না, অনেকটা জায়গাও নেয়। তো সেই জন্যেই হাতলটা একদম ছোট্ট আর খুব সুন্দর করে হয়, হাতের মধ্যে ধরে মানে তাড়াতাড়ি করে স্পিডে আপনি ভালোই করতে পারবেন, প্রেশার দিতে হবে একটু। তো আমিও তাড়াতাড়ি করে একদম ফটফট ফটফট করে করে নিই। আর আমি বেশিরভাগ নারকেল ছাড়াই না বা নারকেল কুড়ি না, নারকেল ছাড়ানো বা কোড়ার কাজটা আরিয়ানের পাপারই। আজকে তো ও নেই, ও তো কাজে চলে গেছে, সাইডে চলে গেছে, তো সেই জন্য আমি করে নিচ্ছি। তো চলুন এবার না নারকেলের নাড়ুটা বানিয়ে নিই। আর নারকেলের নাড়ু বানানোর জন্য নারকেল কোড়াও হয়ে গেছে, আর কোড়া শুধু নারকেলটাই তো বেশিরভাগ লাগে, তো সেই জন্যই আর কি। তো কড়াইটার মধ্যে দিয়ে দিলাম নারকেলগুলো। আর দুটো নারকেল তো অনেকটাই নারকেলের পুর হয়েছে, অনেকটাই কোড়া হয়েছে নারকেলের। তো কড়াটা অনেকটা বড়, তো সেই জন্য হয়তো অল্প লাগছে, কিন্তু অনেকটাই হয়েছে। আর এবার নারকেলের নাড়ুটা বেশিক্ষণ বানাতে লাগে না, অল্পক্ষণের মধ্যেই হয়ে যায়। একটুখানি ভেজে টেজে নিয়ে তারপরে ওর মধ্যে চিনি বা গুড় আপনি যেটা চান সেটাই দেবেন। আমি জানেন তো চিনি গুড় দুটোই দেবো, কারণ গুড়টা দিলে একটু কালারটা একটু লাল লাল হয়, যেটা দেখতে ভালো লাগে। আর অল্প গুড় ছিল, গুড়টা যদি পুরো থাকতো আমি পুরোটা দিয়েই বানাতাম, কিন্তু গুড়ের পরিমাণটা বেশিটা ছিল না, অল্প ছিল। এইটুকু গুড় দিয়ে অতটা নারকেলের নাড়ু মিষ্টি হবে না, আর পাকটাও টান টান হতে হবে, তো সেটাও হবে না। তো সেই জন্যে আমি অল্পই গুড় আছে বলে অল্প গুড়টা দিয়ে দিলাম কালারের জন্য, একটু লাল লাল কালার হবে। আর তারপরে একটুখানি চিনিও দিয়ে দেবো, নাহলে না মিষ্টিটা ঠিকঠাক হবে না। আর সব জিনিসে ক্ষীর বা পায়েস বা সিমাই যাই বলুন, আমি সমস্ত কিছুতেই বেশি মিষ্টিটা পছন্দ করি না। একদম গাঢ় মিষ্টি হবে খুব, ওটা না খেতেও ভালো লাগে না, মুখটা একদম মেরে দেয়। তো একটু খাওয়ার পরে আপনি আর খেতে পারেন না। তো সেই জন্য আমি হালকা হালকা মিষ্টি দেওয়ার চেষ্টা করি, যাতে মিষ্টিটা একদম প্রচুর হবে না আর মিষ্টিটা কমও হবে না। যতটুকু দরকার, যতটুকু খেলে মুখটা ভালো লাগবে, তো ততটুকুই জিভটার ভালো লাগবে, ততটুকুই আমি দিই। আর এতেও ততটুকুই দিয়েছি। আর এবারে এটাকে ভেজে নিতে হবে ভালো করে। আর নারকেলের নাড়ু প্রায় সকলেই বানাতে জানেন, আর আমি কয়েকদিন আগে বানিয়েছিলাম কিন্তু আমার হয়নি, জানি না কেন নারকেলের নাড়ুগুলো হয়নি। তো আমি তো এবার একটু ভয়ে ভয়েই বানাচ্ছিলাম যে হবে কি হবে না, হবে কি হবে না, যদি না হয় তাহলে তো এতগুলো নারকেল আমি কী করবো, এভাবেই ভেজে রেখে দিতে হবে। সেটাকেই নিয়ে মুড়ি দিয়ে বা এমনি খাওয়া হয়, রুটি দিয়েও। আমরা তো এগুলো মুড়ি দিয়ে বা রুটি দিয়ে বা এমনি মুখে আরিয়ানকে স্কুলে দেবো, শুধু মুখেও খাওয়া হবে। অনেকগুলোই হবে কারণ অনেকটা নারকেলের পুর আছে তো, তো সেই জন্যই। আর হয়ে গেছে আমার প্রায়, দেখুন রসটা আর একটু মারলেই টান টান হয়ে গেছে, তো আর একটুখানি রসটা যেটা আছে ওটা মারলেই হয়ে যাবে। কারণ অনেক দিন থাকবে, আমি ফ্রিজেও রাখবো না, আমি এমনিই রেখে দেবো। আমার কাছে তো ফ্রিজ নেই যে আমি ফ্রিজে রাখবো, এমনিই রেখে দেবো। তো তার জন্য একটু ভালো করে বেশ টাইট টাইট করে নিতে হবে। আর হয়ে গেছে, একদম তলাটা লাল লাল হয়ে যাচ্ছে, হয়েও গেছে। আর বেশিক্ষণ দেরি করবো না, এবার গরম গরম এটাকে পাকাতে হবে, সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। হাতে তো গরম, মানে গরম ছ্যাঁকা লাগার মতো ওরকম করে পাকাতে হবে। ঠান্ডা হয়ে গেলে আবার এটা নাকি লাড্ডুর মতো যে আকারটা সেটাও আসবে না। আর হাতে দিয়ে তো মনে হচ্ছে বাপরে কী করে পাকাবো, এত গরম এত গরম যে বলার বাইরে। এভাবে গরমে তো গোল গোল করতে যাচ্ছি সেটাও হচ্ছে না, এভাবে চেপে চেপেই বানাতে হবে। তো চেপে চেপে বানালাম। আর বেশিরভাগ কী বলুন তো, নারকেলের নাড়ু এই গরম, আমাদের তো গরম হাতে ধরা বেশি অভ্যাস নেই। যাদের গরম মানে যারা বয়স হয়ে গেছে, এই রান্নার কাজ করতে করতে যাদের প্রচুর যারা এক্সপার্ট হয়ে গেছে তাদের জন্য এটা কোনো ব্যাপার নেই, কারণ তারা এই গরমটা অনায়াসে হাতে ধরে সেটাকে ঠিক পাকিয়ে নিতে পারবে। তো আমি এখানে দরজার কাছে বসে পড়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এতগুলো নারকেল নাড়ু পাকাতে যে পায়ে ব্যথা হয়ে যাবে, আর সেই জন্যই। আর আমার ছেলে এখনও পর্যন্ত টের পায়নি যে আমি কি করছি। ও যদি টের পায় ও সঙ্গে সঙ্গে ছুটে আসবে, এটা আমি একদম একদম শিওর। তো যাই হোক, ও টের পাক বা না পাক, আমাকে কাজটা তাড়াতাড়ি শেষ করে নিতে হবে, নাহলে নারকেলের নাড়ুগুলো আর নাড়ু হবে না, ওই এই রকমই থেকে যাবে। গরম হাত দিতে পারা যাচ্ছে না, এত গরম কি বলবো, কিন্তু কিছু করার নেই, গরম হাত দিয়ে দিয়েই বানাতে হবে। আর গোল গোল আকার করতে হবে, উল্টো পাল্টা আকার হয়ে গেলে নারকেল নাড়ু দেখতেও ভালো লাগে না। আর দেখতে না ভালো লাগলে সেই জিনিসটা আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, চোখের ভালো না লাগলে জিভের কোনো দিনই সেটা ভালো খাওয়ার ইচ্ছা হয় না। যখন দেখবেন চোখের খুব ভালো লাগছে তখন জিভটা খাওয়ার জন্য একদম লাফালাফি করে টেস্টটা পাওয়ার জন্য। এত গরম যে আমি হাত দিতে পারছি না, হাত দিলেও আমাকে রেখে দিতে হচ্ছে। তো বাধ্য হই আমি এবার, আরিয়ান টের পায়নি কিন্তু আরিয়ানকে আমাকে ডাকতে হবে।
ওর ছোটো ফ্যানটা আমি একবার নেব, ওর ছোটো ফ্যানটাকে নিয়ে আমি ঠান্ডা করব। তো ও দেবে নাকি জানি না, ওকে ডাকি দাঁড়ান, ও যদি দেয়, যদি ওর মুড ভালো থাকে তাহলে ও অবশ্যই আমাকে দেবে। তো ওকে আমি আওয়াজ দিচ্ছি আরিয়ান আরিয়ান করে, এবার ও আসবে, এসে কী করবে সেটা ওই জানে। আর এত দুষ্টু, ওইদিকে খেলা করছে তো, এই দেখুন এসেছে, মানে ওর মনে হয়েছে যে মায়ের কষ্ট হচ্ছে তাহলে যাই। তো এসেছে মহারাজা, এসে আমাকে দিয়েছে ফ্যানটা। আর এই ফ্যানটা না এত কাজের, ফ্যানটা প্রায় আজ থেকে 3 বছর আগে নিয়েছি, 3 বছর আগে 1000 টাকা দিয়ে নেওয়া ফ্যান, চার্জিংওয়ালা। আপনি যদি একবার ফুল চার্জ করে নেন তাহলে ফ্যানটা না প্রায় 5 ঘন্টা তো লো, যেটা লো একদম, ওর 3টে সুইচ থাকে তো, ফার্স্ট আর মিডিয়াম আর লোটা, যেটা লোয়েতে চালালে না প্রায় 5 ঘন্টা ওটা সার্ভিস দেয় জানেন, এত ভালো কি বলবো। তো আমরা লোয়েতেই যখন কারেন্ট থাকে না, আর 5 ঘন্টা কারেন্ট থাকে না এরকম তো নয়, 2 ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে চলে আসে কোনো সময় যদি প্রবলেম হয়। আর এখানে সোমবারে তো কারেন্ট থাকে না, সেটা তো একটা প্রচুর বড় কষ্টে, সোমবারে কারেন্ট থাকে না। তো সেই জন্যই আর কি এই ফ্যানটাকে নেওয়া হয়েছে। কারণ এখানে বাইরে যতদিন আছি এই জায়গাতে সপ্তাহে একদিন, যত জায়গায় আছি তত জায়গার মধ্যে সপ্তাহে একদিন কারেন্ট অফ করে, কোনো জায়গায় বুধবার, কোনো জায়গায় সোমবার, কোনো জায়গায় শুক্রবার, কোনো জায়গায় বৃহস্পতিবার। তো দেখুন আমার নারকেল নাড়ু পাকানো হয়ে গেছে। আর কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ভিডিও কেমন লাগছে আপনাদের আপনি অবশ্যই জানাবেন আপনারা। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো নারকেল নাড়ুগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার খাওয়ার পালা। তো আপনারা যারা যারা খেতে ভালোবাসেন প্লিজ প্লিজ চলে আসুন আমার বাড়ি। আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি নতুন সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য।